আসসালামু আলাইকুম সোনামণিদের বাবা এবং মা, আপনাদের জন্য যদি বাসায় ছোট বাচ্চা থাকে সব থেকে প্রয়োজনীয় একটা প্রোডাক্ট আমরা চায়না থেকে নিয়ে আসি, যেটা হচ্ছে ব্যানানা বেবি টয়লেট নামে পরিচিত। তো আমাদের কাছে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 599 টাকাতে। এই প্রোডাক্টটা কি এবং কিভাবে কেন কিনবেন আমাদের থেকে, এটা মেইনলি আপনাদেরকে আমরা বোঝানোর জন্য এই ভিডিওটা করা। এখানে যে প্রোডাক্টটা পাচ্ছেন সেটাতে একটা প্রোডাক্টে তিনটা ফিচার, একটা হচ্ছে easy to use, easy to clean and easy to carry. তো ইজি টু ইউজ বলতে এই যে এই প্রোডাক্টটা জাস্ট শুধু এভাবে মাঝখান থেকে খুলে নেবেন, খুলে এখানে এরকম একটা পলিথিন ইনস্টল করবেন। পলিথিন ইনস্টল করার পর ইউজ করার পরে জাস্ট পলিথিনটা ধরে রিমুভ করে নেবেন। এটা কিন্তু আপনারা সাথে ক্যারি করতে পারবেন এবং ক্যারি করার জন্য এভাবে ভাঁজ করে নেবেন। আমাদের এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে এরকম একটা ব্যাগে, যে ব্যাগটা আপনার ক্যারির জন্য খুবই ইউজফুল, যে কোনো জায়গায় যাওয়ার জন্য, ট্রাভেলের জন্য, যে কোনো সময় এই প্রোডাক্টটা এভাবে আপনারা ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 600 টাকাতে, মানে 599 টাকাতে। এই 599 টাকা এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের পেজে নক দিন। আমাদের পেজে নক দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে দেবো। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, তাই দেরি না করে দ্রুত স্টক আউট হওয়ার আগে এই প্রোডাক্টটা কেনুন। বাসায় যদি বাচ্চা থাকে তাহলে এই প্রোডাক্টটা খুবই এসেনশিয়াল, কারণ যে কোনো জায়গায় ট্রাভেলের জন্য এর থেকে ভালো প্রোডাক্ট আর হয় না। আমরা চায়নাতে এটা খুবই ফেমাস একটা প্রোডাক্ট, তাই আপনার বাসাতেও আপনার বেবির জন্য বা সোনামণিদের জন্য এটা আপনারা রাখতে পারেন এবং ডে টু ডে ইউজ এবং ট্রাভেলের জন্য এটা খুবই কার্যকর। সব থেকে কম দামে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। আমাদের পেজে আরো অনেক প্রোডাক্ট আছে, দেখার জন্য আমাদের পেজটা ঘুরে দেখুন এবং এই প্রোডাক্ট অর্ডার করার জন্য মাত্র 599 টাকাতে আমাদের পেজে নক দিন। ধন্যবাদ সবাইকে।